পলপুদা কি ভায় করছে। বালের ভয় একটুখানি সিনেমা দেখতে ভয় করছে। জানু করছে না? না আমার ভয় করছে না। পলপুদা তুমি প্লিজ সিনেমাটা বন্ধ করে দাও। দে তাই দে। তোদের পোদে যে এত ভয় আগে জানতাম না।

সামনে ওই বাড়িতে ভূত থাকে চলো ওকে ওখানে নিয়ে যাই হ্যাঁ চল ওখানে যাব আজকে দেখি তোদের কত দম ঠিক আছে তাহলে রাত 12টার সময় চলে আসবি সামনে চলে আসবি হ্যাঁ হ্যাঁ তুমি আমরা চলে আচ্ছা দাদা তাহলে তো ও আমাদেরকে দিয়েছে ওকে দেখাচ্ছি মোচা তুই রেডি থাকবি রাত 12টার সময় আচ্ছা দাদা ঠিক আছে আমি ঠিক দেরি থাকবো তুমি দেরি থাকবো আর যাওয়ার সময় আমাকে ডাক দিবা আচ্ছা ঠিক আছে ডাকবো আচ্ছা কখন আসার কথা এখনো আসছে না কেন কলকাতা অত অদ্ভুত হস না ও টাইম হলে ঠিক চলে আসবে এখনো 5 মিনিট বাকি আছে 12টা বাজতে না ভাই তুই ঘরে শুয়ে আছে ফোন কর ওকে একবার আচ্ছা করছি এই কোথায় তুই তাড়াতাড়ি আয় তোর জন্য বসে আছি আমরা এই তো রাস্তায় আছি এখনই চলে আসছে দাঁড়া দু মিনিট

এই কি বলছিস তোরা এখনি আসবে নাকি ভূত? এত ভয় পাচ্ছিস কেন হ্যাঁ? খুব তো বড় বড় বাতিং মারছিলি। আরে পলটু এবার আবার সত্যিই খুব ভয় লাগছে রে। বাড়ি চলে গেলে হতো না তো বাড়ি। হ্যাঁ পলটু দা ও ঠিকই বলেছে চলো বাড়ি। যদি এখন ভূত আছে তো কি হবে বলো তো আমাদের? আর আমার ভূত অসুখ না দেখছি। কি করবি তুই ভূত আসে শুনি? লাইট আছে তো লাইট দে মেরে মাথা ভেঙে দেব ভূতের।

ওকে বুদা সিঁড়ি বাড়ি चलो তাড়াতাড়ি আরে ভূতে জেতে দেবে তারপরে তো যাবো ও আমাদেরকে ছেড়ে দাও আমরা বাড়ি যাই আর কোনোদিনও আসবো না এদিকে না ছাড়বো না ছাড়বো না ছাড়বো ছাড়ো ছাড়ো আমাদের ছাড়ো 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 আমাদেরকে ছাড়ো ছাড়ো মা, এমা, আমার ছেলে কি পাগল হয়ে গেল নাকি? এই খাচা এই খাঁচা ওট। এই খাচা ঘুমের ঘরে কি সব ভুলভাল বলছিস? হ্যাঁ, কে মা নাকি? ঘুমের ঘরে ভুলভাল বকছিস ليش কেন? ও, তেমন কিছু না, একটা স্বপ্ন দেখেছিলাম তাই। এইবার ওট, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ, তুমি যাও, আমি উঠে পড়ছি। আচ্ছা আমার অনেক কাজ যা বাবা বাঁচা গেল এত সময় তো আমি স্বপ্ন দেখছিলাম তাহলে উফ আর কোনোদিন ভূতের সাথে পাল নেব না বাবারে জীবনটা শেষ করে ফেলছিল পুরো